দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা রয়েছি আজকে পঞ্চগড় জেলার জগদল হাট। দর্শক জগদল হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। প্রচুর পরিমাণে এখানে মরিচ, কাঁচা বাদাম, গম, ভুট্টা, ধান সব ধরনের বাজার কেনা বেচা হয়। তো দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব জগদলে কী রেটে কাঁচা বাদামটি কেনা বেচা হচ্ছে। আমাদের পঞ্চগড়ে সব ধরনের বা মানে আমদানি রয়েছে। দর্শক এই কাঁচা বাদামটা আপনারা প্রচুর পরিমাণে জগদলে পাবেন। বিশাল বড় হাট, হাটের মধ্যে সকাল সকাল কেনা বেচা হয়ে যায়। তো দেখেন আমার এই গদিঘরে রয়েছে আমরা কফিরুল ভাইয়ের গদিঘরে, ওনার কাছে প্রচুর পরিমাণে বাদাম রয়েছে। উনি একজন বড় ধরনের ধান ব্যবসায়ী প্লাস বাদাম ব্যবসায়ী প্লাস গম ব্যবসায়ী, উনি গমও বেচা কেনা করে। তো বাদামটা ওনার ঘরে রয়েছে। আমি যে কফিরুল ভাই বসে আছে ওনার ওই পাশে রোডের ওই পাশে এই পাশে দুইটা গদিঘর রয়েছে। তা আপনাদেরকে বাদামটি দেখানোর চেষ্টা করি। এখানকার বাদামটি কী রেটে চলতেছে ওনার মুখ থেকে আমরা শুনে জানাবো। তো বর্তমান আমি একটু বলে দিই, তারপরে ওনার কাছ থেকে জানবো। কাঁচা বাদাম লরি, লরি বাদামটি চলতেছে এখানে বত্রিশশো টাকা থেকে তেত্রিশশো টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দর্শক জগদলে।
আপনার দেশি বাদাম, দেশি যে রয়েছে যেটা ছোট দানা, দানাটা ছোট, এটা চলতেছে আঠাইশশো টাকা থেকে উনত্রিশশো টাকা।
আজকে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা শনিবারে অনেকে কাঁচা বাদামের আপডেটটি জানতে চাচ্ছেন, আমরা একদম হাটের মধ্যে রয়েছি।
এবং বাড়ি সিক্স যে বাদামটি রয়েছে সেই বাদামটি রয়েছে আটত্রিশশো টাকা থেকে বিয়াল্লিশশো টাকা।
তা আজকে কি রেটে কেনা বেচা হলো? কাঁচা তো না, এগুলো শুকনা,
তবে আমরা এবার শুনবো আমাদের কফিরুল ভাইয়ের সাথে কথা বলে, এবং আপনাদের যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
শুকনা বাদাম। দর্শক এই বাদামটা কি বলে বাদাম?
আপনাদের টন কি টন, গাড়ি কি গাড়ি, ইনশাআল্লাহ বাদাম দিতে সক্ষম হবে।
লরি নাকি? লরি। আমরা রয়েছি খালেক ভাইয়ের গদি ঘরে, তো ওনার কাছ থেকেই শুনবো আজকে কি রেটে কিনলেন।
তো আমরা একটু ওনার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে
আমি আজকে বাদাম কিনলাম একত্রিশশো থেকে বত্রিশশো টাকা লরিতে।
একত্রিশশো বত্রিশশো দাম নাকি কম তাহলে নাকি? বদাহাটে দাম বেশি,
কাঁচা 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 বাদামের দাম কম,
কাঁচা বাদামের দাম কম। যেটা ভাজাই বাদাম ওইটার দাম একটু বেশি।
ওইটার দাম বেশি। ওটা শুকনা বাদাম না, এটা শুকনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কাঁচা আপনার শুকান একত্রিশশো থেকে বত্রিশশো।
বত্রিশশো আমাদের এখানকার বাজার।
আচ্ছা আচ্ছা দর্শক কোয়ালিটি ভেদে বা বদাহাটে একটু বাজার বেশি আছে এখানকার থেকে, বাজার আছে।
বদাহাটে বাজার বেশি, বদাহাটে তো পঁয়ত্রিশ ছত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বল, বদাহাটে পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা এখান থেকে, এইখান থেকে নিয়ে ওইখানে বিক্রি করলে তো লাভ হবে।
লাভ হবে, হবে ওই ওইটাই আর কি, টের পাবে দেখলে।
হ্যাঁ টের পাবে না যে কোন এলাকার মাল এটা, টের পাবে, দেখলে বুঝতে পারবে। তা আপনার এখানে বাড়ি সিক্স পাওয়া যায়?
হ্যাঁ, যায় যায় যায়
বাড়ি সিক্স পাওয়া যায়। যদি যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
কোয়ালিটি হ্যাঁ যাবে যাবে।
যাবে। আপনার মোবাইল নাম্বারটা দেন দি ভাই।
Zero one seven one nine four seven one four eight four.
Eight four. দর্শক আমরা শুনছিলাম বাদামের বাজারটা একত্রিশশো থেকে বত্রিশশো। কিছু।